দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে চলে আসছি জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন গরুর হাটে। তো দর্শক, আজকে কিছু মিডিয়াম কোয়ালিটির 35 থেকে 40 হাজার টাকা বাজেটের সার বাছুর দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাআল্লাহ। দর্শক, আজকে হিউজ পরিমাণে সার বাছুরের কালেকশন আছে জয়পুরহাট নতুন গরুর হাটে। সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন সার বাছুর রয়েছে। 30 থেকে 35 বা 40 এরকম বাজেটের অ্যাভেলেবল কালেকশন আছে জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক, এখানে ভাইয়াদের কাছে এক জোড়া বাছুর আছে। বাছুরটার দরদাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। দুটা ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ক্রস, একবার 100 না। ভাই সালামু আলাইকুম, ভালো আছেন ভাই? না আজকে কত জোড়া নিয়ে আসছেন?
ও ভাই গরু নিয়ে আসছি 8টা,
8টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
3টা বেশি
3টা বিক্রি করছেন না? এই জোড়ার দাম রাখছেন কেমন?
চাওয়া 80 ভাই।
চাওয়া 80। বেচা বিক্রি কত হলে?
ও ভাই 70 72 71 দাম করে ভাই, নিচ্ছে আনার জন্য বাজার।
মেয়ে সামান্যর জন্য আটকায় আছে না?
হ্যাঁ ভাই,
বাছুরের কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ লাভই আছে, দুটাই পার্সেন্ট।
তো সুপ্রিয় দর্শক, দুইটারই নাভির ঝুল আছে। শাহিওয়াল 95% দেওয়া যায় না, 100 দেওয়া যাবে না। নাভি গলার জোর ভালো আছে। 71,000 টাকা দাম দিচ্ছে, 35,500 টাকা পার পিস। অনেক সুন্দর কোয়ালিটি বাস। তো দর্শক, এখানে চাচার কাছে আছে শুকনো কোয়ালিটি, শুকনো কোয়ালিটির মাল আছে, দেশির মধ্যে না চাচা? দেশি। চাচা কয় পিস মাল নিয়ে আসছেন আজকে?
6টা 3টা গেছে।
3টা অলরেডি বিক্রি করছেন। এগুলা পার পিস কত চাচ্ছেন?
এলা দাম 42, 40, বেচা 36, 32।
36, 32, 36 এরকম বেচা বিক্রি না? তো সুপ্রিয় দর্শক, চাচার কাছে যেগুলো আছে একটু বড় কোয়ালিটি, তবে দেশাল জাতের, এগুলা বিক্রি চলবে 32, 36 এরকম পার পিস। তো যারা দেশাল জাতের নিতে চাচ্ছেন, এই যে এই ধরনের কোয়ালিটির বাছুরগুলোও নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি আছে। 32,000, 36,000, 35,000 এগুলা বাজারে। এই যে এই সাইডে হাই কোয়ালিটির বাছুরও আছে, চাইলে এগুলাও নিতে পারেন। এগুলার দাম একটু বেশি আর কি। এই যে এখানে একটা বাছুর আছে, এখানকার সবগুলো হাই কোয়ালিটি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না একটাই নিয়ে আসছেন?
আচ্ছা,
একটাই। দাম রাখছেন কত?
তোলা কোয়া যাবে না, তুই যেতে পারবো।
দাম বলা যাবে না?
ও 52 দাম বা
52। কাস্টমারের দাম দিচ্ছে কত চাচা আজকে?
45, 46।
45-46 দাম দিচ্ছে না? বাছুর ভালো আছে চাচা, সুন্দর বাছুর। দর্শক 45 থেকে 46 হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে বাছুরটার। চাচাদের টার্গেট 50-এর কাছাকাছি। 48, 48 হলে বিক্রি করবেন না? দর্শক 48,000 টাকা হলে বাছুরটা বিক্রি করে দেবে। এই যে বড় সাইজের হাই কোয়ালিটি মাল। দর্শক এখানে এক জোড়া লাল টকটকে দুইটা বাছুর আছে, সুন্দর কোয়ালিটি বাছুর দুইটা অনেক সুন্দর। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
না দুইটাই নিয়ে আসছেন না আরো নিয়ে আসছেন?
ভালো। দুইটাই।
দুইটাই। আজকে বাজারে দাম রাখছেন কত?
বাজারের দাম 90 85 করছে, 86
90, 85 এরকম,
86 এঙ্গা করছে,
86 করছে। আপনি কত হলে ছাড়বেন?
95 আছে, 92 ছাড়ে দেবো।
92 হলে ছাড়বেন। 46 না পার পিস পড়ছে আপনার কত করে? 46,000 টাকা করে না? তো দর্শক 46,000 টাকা পার পিস হলে পাবেন মাল দুইটা, সুন্দর কোয়ালিটি আছে, লাল টকটকে দুইটাই। দর্শক যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন জয়পুরহাট নতুন গরুর হাটে। হিউজ পরিমাণে কালেকশন আছে আজকে জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক এখানে হাই কোয়ালিটির বাছুর, সবগুলা ষাঁড় বাছুর, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের ষাঁড় বাছুর এখানে রয়েছে, সবগুলা ষাঁড় বাচ্চা। দর্শক এই সাইডে নর্মাল কোয়ালিটির বাচ্চাও আছে, হাই কোয়ালিটির বাচ্চাও আছে। যখন যেটা বা যেটা নিতে চাচ্ছেন সেটা নিতে পারবেন, সমস্যা নাই। তো নর্মাল হাইয়ের মধ্যে অনেক তফাৎ থাকে দরদামের উপরে। দর্শক অবশ্যই গরু নেওয়ার আগে যাচাই করে নেবেন, গরুটার কি ল্যাম্পো ভাইরাস আছে কি না সেটা যাচাই করবেন, বা শরীরটা স্বাস্থ্য ভালো আছে, বা দেখা যাচ্ছে যে গরুটা কি ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে নাকি এই যে এরকম ঝিম মেরে আছে, এগুলা একটু যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। অসুস্থ গরু কখনোই কিনবেন না, যতই ভালো গরু হোক অসুস্থ গরু কখনোই কিনবেন না।
গাঁৱত গোস্ত লাগবে।
হ্যালো ভাই,
এটা 30-32 দিবে, 30-32 দিবে।
দাম করেছে 36,000, 35,500 করিছে একজন।
দাম করেছেন?
এই এখানেও আছে ভালো কোয়ালিটির শুকনো হাড্ডি। সালাম আলাইকুম ভাইয়া, দাম রাখছো কত?
চাওয়া দাম 42,000।
কাস্টমারের দাম দিচ্ছে কত?
কাস্টমার দাম দেয় 35।
35 পর্যন্ত দাম দিচ্ছে না?
হ্যাঁ,
না, দাম খারাপ দেয়নি ভাই, দাম ভালো দিচ্ছে।
সাইবল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা বুঝতে পারছি, তবে দামও ভালো দিচ্ছে, খারাপ দেয়নি। দর্শক 35,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে বাচ্চাটা। আর এইটা কত দিচ্ছে ভাই?
এটা ওই লোকে কত করে দিচ্ছে?
কতই বলবে, 30?
ওই রকমই।
হ্যাঁ, যত সম্ভব 30,000 টাকা পর্যন্ত দাম দিচ্ছে দর্শক এই বাচ্চাটা। হারা বাচ্চা না ভাই? দাম কত রাখছে?
দাম 36।
কাস্টমারের দাম দিচ্ছে কত?
ও 32 33।
32-33 দাম দিচ্ছে না? এই যে এই সাইডে আরো বাচ্চা আছে, হিউজ পরিমাণে বাচ্চা আছে আজকে। এই যে এখানে এক জোড়া আছে, ছোট্ট ছোট্ট কিউট দুইটা বাচ্চা আছে এখানে এক জোড়া, কোয়ালিটি সুন্দর। এগুলা সার বাচ্চাগুলোও নিতে পারেন আপনারা। সালাম আলাইকুম ভাই, কয় জোড়া নিয়ে আসছেন?
গরু আসলে 13টা, তার মধ্যে আছে এখন 8টা, আমার কাছে আছে 3টা, ওই সব আছে 5টা।
5 3 8টা। এই জোড়াটার দাম রাখছেন কেমন?
এগুলোর দাম আছে 66,
66,000 টাকা। আচ্ছা, কাস্টমারের দাম দিল কত আজকে?
62, 63।
62-63 দাম দিচ্ছে না? দর্শক জোড়াটার দাম দিচ্ছে 62-63 হাজার টাকা। এই যে একটা লাল বাচ্চা, ওই যে একটা আরেকটা লাল বাচ্চা, 62-63 হাজার টাকা দাম দিচ্ছে জোড়া। যারা এই ধরনের বাছুর গরু নিতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে দর্শক। হিউজ পরিমাণে বাছুর গরুর কালেকশন হয়ে থাকে জয়পুরহাট নতুন গরুর হাটে। দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।